এটা হচ্ছে আমাদের দাদু, অসুস্থ তাই এখানে শুয়ে আছে।
বহুরূপী খেলা কে কেমন নাচছে বাবা।
ক কিলো রাইস এটা? এক কিলো।
হুম,
এক হেসেলে তিন রাঁধুনি মরে গেল ফ্যান ফেলবি দাদু বল।
সব হয়ে গেল, শেষ মুহূর্তে আমাকে ডাকছে।
তুমি ভাঙবে তো, তুমি
আমি ওইখানে আছি, আমি ভাবছি চাল সেদ্ধ হয়েছে, শুকোতে দিয়েছে।
চাল শুকিয়ে গেল, শুকিয়ে ভর্তা হয়ে গেল।
আর মিষ্টি দেবো না।
হ্যাঁ,
হ্যাঁ, আর লাগবে না, হয়ে গেছে।
উনুনে ফ্রাইড রাইস। ভালো থাকো।
বাস বাস, জাল বন্ধ করে দিন এবার, আর দিয়ে জাল দিতে হবে না।
বলো, মিষ্টি নুন সব ঠিক আছে?
এটা গামলায় ঢেলে
এরকম কর বল, অসাধারণ অসাধারণ।
অমনি গরম পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়াই লাগাতে উনুন ধরবে না, উনুনটা ঠিক হয়ে গেল। এবার আমার শাশুড়ি মা রাইসটা ভাজলো, পরে কথা বলবো, মানে দেখতে হবে ভিডিওগুলো কবে হয়।
পরে কথা বলবো।
সাবস্ক্রাইব করা আছে তো
হ্যাঁ,
এই ব্লগটা? তাহলে তোমার চল্লিশ মিনিটের ব্লগ হয়ে যাবে।
উনুনে ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে, আর ফ্রায়েড রাইসটা এখন অন্য পাত্রে তুলে নিচ্ছে।
সব কটা লম্বা লম্বা।
দু রকমের হয়েছে, একটা মিষ্টি কম আর একটা মিষ্টি বেশি।
বলে দিয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ গো, হ্যাঁ তাই। হুম, হ্যাঁ গো, কি কি গো?
দেখো পুচি সোনা খেলতে খেলতে ঘুমিয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night.